সেটা জানতে হলে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই তোমাদের দেখ। দাদা এখন রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে যাবে। আজকে একটু এখন বাজে 12:10। Good morning everyone, welcome to my channel, this is new blog. সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি। ছাদের একটু কাজ ছিল, গাছগুলোতে একটু জল দিলাম। আর আজকে ওয়েদারটা দেখো, সকাল থেকেই আকাশের অবস্থা খুব খারাপ, তেমনভাবে রোদও ওঠেনি। যে যাই, তোমাদের দাদা ফ্রেশ হতে গেছে, ও আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তো মা ওদিকে রান্না বান্না করছে। দাদা এখন রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে যাবে। আজকে একটু তাড়াহুড়ো করছে, কারণ তাড়াতাড়ি আজকে চলে আসবে। এই যে বেরিয়ে যাচ্ছে। সকাল থেকে টুকটাক টুকটাক করে অনেক কাজ করেছি। দাদা অলরেডি অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। তো এখন কড়াইতে তেল গরম করতে দিয়েছি, এই মাছগুলো ভেজে নেব। মা এসে মাছের তরকারি করবে। মাছগুলো কড়াইতে দিয়ে দিই। সকাল থেকে আজকে তেমনভাবে আমি ভিডিও করিনি, আজকে একটু বেশি এক্সাইটেড। তার কারণ আজকে আমি আর তোমাদের দাদা বলেছিলাম কালকে প্যাকিং করছিলাম, একটুখানি ঘুরতে যাব, তো সেই জন্য একটু বেশি এক্সাইটেড, তাই জন্য ভিডিও করতেই ভুলে গেছি। তো জাস্ট কিছুক্ষণ হলো স্নান করে আসলাম, চুলটা পুরো ভিজা। দেখো একটু ছাদে আসলাম, চুলটা পুরো ভিজা, দিকে হাওয়া দিচ্ছে, রোদ তো নেই, উল্টে হাওয়া দিচ্ছে। তো আমার লাঞ্চ আজকে হয়ে গেছে, এখন বাজে 3টে। এখন এডিট করে একটুখানি ঘুমাবো। তো বিকালবেলা উঠে যা যা কাজ আছে সমস্ত কাজ সেরে ফেলবো। সন্ধ্যাবেলা তেমনভাবে আজকে কিছু খাওয়া হয়নি, তো একটু পরে ডিনার করে নেব, কারণ তোমাদের বলেছিলাম আমরা বেরাবো, সেই দিনটা দেখতে দেখতে চলেই এসেছে। দেখো লাগেজ অলরেডি গোছানো ডান, কালকেই পুরোপুরি গোছানো হয়ে গেছিলো, তো আজকে লাগেজ পুরো ডান। আর দাদাকে ফোন করলাম, তোমাদের দাদা বললো যে অলরেডি বেরিয়ে গেছে, একটু পরেই চলে আসবে। বিশাল পরিমাণে এক্সাইটেড লাগছে, এই ফার্স্ট টাইম সেই জায়গায় আমি যাব, তো আনন্দ তো লাগছেই। চলে এসেছে, আবার একটু বেরাবে। বলেছিলাম তোমাদের যে দাদা একটু বেরিয়েছে কাজে, যা যা কেনার ছিল সেগুলো টুকটাক কিনে নিয়ে এসেছে। এখন খেতে দিয়ে দিয়েছি, আমার এখনও ডিনার হয়নি।
কি কিনেছে বৌদি?
এই যে সুব্রত দাকেও খেতে দিয়ে দিয়েছি, দাদাকেও খেতে দিয়ে দিয়েছি।
কি কিনেছে?
আর দুজন যাচ্ছি না, সাথে সাথে না সুব্রতদাও যাচ্ছে, মানে আমার ননদ আর ননদের বড় যাচ্ছে। এরপরে ডিনার করবো। বল হ্যালো গাইস বলে দে। লজ্জা পেয়ে গেছে মিষ্টি। তো এখন আমি ডিনার করব। মিষ্টি দুষ্টুমি করছে দেখো। তো ডিনার অনেকক্ষণ আগেই হয়ে গেছে, সমস্ত কিছু গোছ গেছে প্রায় কমপ্লিট। তো এখন দেখো রেডি হচ্ছি, বাজে 11:45। তো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, এই যে দাদাও রেডি হয়ে গেছে। এখন সুব্রতদা বোন আসার অপেক্ষা, তারপরেই আমরা বেরিয়ে যাব।
এখন বাজে 12টা, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে পড়ব।
তো এখন বাজে 12টা, কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে পড়বো। আমি পুরো রেডি হয়ে গেছি, দাদাও পুরো রেডি হয়ে গেছে। এখন বাজে 12টা 10, তো আমরা এখন বেরাচ্ছি। এই যে সুব্রতদা বোন চলে এসেছে, লাগেজ বাজছে, দুটো বাইক একদম ডান রেডি। তো ওরা এখন লাগেজ বাঁধছে। তো চলো, কোথায় আমাদের ডেস্টিনেশান সেটা জানতে হলে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই তোমাদের দেখতে হবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট। এখন বাজে 12:35, তো আমরা এখন বেরাচ্ছি। টাটা।